হ্যালো, আসসালামু আলাইকুম। তো সাতচল্লিশ তো পিছিয়ে নেওয়া নিয়ে অনেক কাহিনী, তো আন্দোলন চলতেছে, আর তিন দিন চার দিন পর পরীক্ষা। তো যেহেতু আমি একটা না কয়েকটা BCS পরীক্ষা দিয়েছি রিটেন, তো সেই অভিজ্ঞতার আলোকে আপনাদের কিছু শর্টকাটে suggestion দেওয়ার চেষ্টা করব। যেহেতু ওই ক্যামেরা সেট আপটাও আমার নাই, তো এইভাবে একটু কাঁপুনি হতে পারে। তো আপনারা এই অভিবাসী এবং শরণার্থীর, এটা হচ্ছে basic বিয়ের বইটা, আরও বিভিন্ন ধরনের পাবলিকেশনের বই পড়ি আমি, তো এখন এইটাই সামনে পেয়েছি, তো এইটা থেকে দেখাচ্ছি। আর এইটাও লেটেস্ট বই ছিল বা আছে আর কি। তো আপনারা অভিবাসী এবং শরণার্থীর একটু পার্থক্যটা ধরে নেবেন, আর যেই ইনফরমেশনগুলো একটু দেখে নেবেন, দেখে নিলে এগুলো এমনিতেই মনে থাকে। হ্যাঁ, আর সিলেবাসের ব্যাপার বললে কিন্তু যে যৌথ নিরাপত্তা, কালেকটিভ সিকিউরিটি, যেটাকে ওই যে ন্যাটো বলেন, হ্যাঁ, বা ওই যে ওয়ারসো রাশিয়া বা সোভিয়েত ইউনিয়নের আন্ডারে ছিল, এই ধরনের ব্যাপারগুলো আপনার এই যৌথ নিরাপত্তা। তো এটা রিটেনের যেই বড় প্রবলেম সলভিং বা পনেরো মার্কের যেই কোশ্চেনগুলো আসে সেখানে, এবং ছোটো কোশ্চেন দুইটার জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, আপনারা এটা দেখবেন, আমি পোস্ট করে করে দেখাই যেগুলো ইম্পর্টেন্ট। আপনারা এই যে গণহত্যা নিয়ে জাতিসংঘের যে জেনেভা কনভেনশন, এগুলা দেখতে পারেন, আশা করা যায় কমন পাবেন। মানে এখন তো ছেচল্লিশতম BCS রিটার্ন যারা দিয়েছেন বা কোশ্চেন দেখেছেন বুঝতেই পারছেন, মানে আপনাদের অভিজ্ঞতার আলোকে লিখতে হবে, বাট অবশ্যই টপিক সম্বন্ধে ধারণা থাকতে হবে। এমন না যে সব আনকমন কোশ্চেন দিয়ে রাখবে, এরকম ব্যাপারটা না, ঠিক আছে। এই হলো ব্যাপার। এই জেনেভা কনভেনশন যেটা বলেছিলাম, এই এটা আপনারা চুক্তিগুলা সহ দেখে যাবেন। আপনারা মডার্ন স্টেটটাও দেখতে পারেন, কাজে দিবে। আর এই পররাষ্ট্রনীতি, এটার ডিটেলস দেখে যাবেন, এটা আপনার আইদার Bangladesh বিষয়াবলী অথবা এখানে কাজে লাগবে যে কোনো কোশ্চেন লেখার জন্য। হ্যাঁ, আপনার ডিরেক্টর দিবে না, আপনার কাছাকাছি লিখে যেতে হবে আর কি, বুঝতে পেরেছি। পূর্বমুখী পররাষ্ট্রনীতি এটাও দেখতে পারেন, যেহেতু যে ডলারের বা শুল্কের ব্যাপারগুলো আছে, এটা কিন্তু ওইটার সাথে লিঙ্ক আপ করা যায় বা কানেকশন আছে। আর সবচেয়ে যে বড় কথা যেটার জন্য যে প্রত্যাবর্তন চুক্তি, এটা দেখবেন। তারপরে যে বহি সমর্পণ এক্সট্রাডিশন ট্রিটি, এটা কিন্তু ওই শেখ হাসিনা যেহেতু পালিয়েছে ওইটার সাথে কানেক্টেড, তো এটা আসার সম্ভাবনাই বেশি, মোটামুটি নাইনটি নাইন পার্সেন্ট শিওর ধরা যায় যে যদি একদিন আগে কোশ্চেন মডারেট করে এটা দিয়ে দিবে। আর এটার একটা চুক্তিরই ছিল মনে হয় উনিশশো সাতচল্লিশ না কত, যাক আপনারা ওটা দেখে যাবেন। আপনাদের আমার কাজ হলো এখন ধরিয়ে দেওয়া আপনাদের, কারণ আমারও এত টাইম নেই, আমি একটু ব্যস্ত আছি বিভিন্ন কাজে।
এই ট্যারিফ ট্যাক্স এটার পার্থক্য বা এটা ডিটেলসটা দেখে যেতে পারেন। আপনারা এই ক্রিপ্টোকারেন্সিটা দেখতে দেখতে পারেন। ব্যাপার হয়েছে কি, আপনার যে হঠাৎ করে যে গোল্ডের উত্থান, এটা কিন্তু মূলত চীনের কারণে। চীন কিন্তু ব্যাপক হারে গোল্ড কিনতেছে এবং বিভিন্ন দেশ, ইউএসএ সহ জার্মানি, ফ্রান্স, মানে সব দেশই মোটামুটি যাদের যার যার সামর্থ্য অনুযায়ী গোল্ড কিনতেছে। তো সেটার বিপরীতে ডলারের মূল্যমান কম কমেছে কিছুটা। আর এই ক্রিপ্টোকারেন্সির কিন্তু অনেক আপ অ্যান্ড ডাউন হচ্ছে। আপনারা এটা দেখে যাবেন, আইদার কম্পিউটার বা কম্পিউটার সায়েন্স অথবা এখানে শর্ট কোশ্চেনের সাথে কোনো লিঙ্ক আপ পেতে পারেন আর কি। আর জিএসপি প্লাসটা আপনারা ওই বড় যে কোশ্চেনটা প্রবলেম সলভিং, সেখানে হয়তো কানেক্টেড হতে পারে আর কি, দেখবেন। আর ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু ক্ষমতায় আছেন, তো মাইক্রো ক্রেডিট সোশ্যাল বিজনেস এটা দেখতেই পারেন, এটা কঠিন কিছু না, দু একবার রিডিং দিলেই, আগে হয়তো পড়ছেন অনেকেই। আর good good loan bad loan ইচ্ছা হলে দেখতে পারেন। আর এই ব্লক চেইনটা কিন্তু ইজি জিনিস, এটা ওই যে ক্রিপ্টোকারেন্সির সাথেই কানেক্টেড, কঠিন কিছু না। এমবার্গো সেকশন এখন ইম্পর্টেন্ট না বর্তমান প্রেক্ষাপটে। আর ওই কপ থার্টিন আপনারা দেখতে পারেন, এখানে কপ থার্টিনটা হয়তো এই বইতে নেই, আপনারা কপ থার্টিন দেখবেন। আরেকটি ইম্পর্টেন্ট হলো যে এসডিজি, হ্যাঁ আপনার কিন্তু মানে দুই হাজার তিরিশ সাল পর্যন্ত এসডিজি দেখে যেতেই হবে। আর এটার সাথে কিন্তু আপনার এসডিজির যে সতেরোটা লক্ষ্য, সবগুলো কিন্তু আপনার টপিকের সাথে কানেক্টেড। তো যে কোনো প্রশ্ন আপনি যখন উত্তর করবেন মোটামুটি এগুলোর সাথে কানেক্টেড হবে, আপনারা ওইটা পয়েন্ট উল্লেখ করবেন, নাম্বার বাড়ে ব্যাপার আছে আর কি। হ্যাঁ, আপনার এগুলা কষ্ট হলেও মানে মুখস্থ করে হোক বা টেকনিক্যালি মুখস্থ রাখতে হবে। তারপর এগুলো আপনারা যতটুকু মনে রাখতে পারেন, এগুলো এস্টিমেট ভ্যালু দিলেই হয়, পঁয়ত্রিশের জায়গায় চল্লিশ দিয়ে দিলেও সমস্যা তেমন একটা হয় না। আর এসডিজি বাস্তবায়নের চ্যালেঞ্জটা পড়বেন, এটা যে কোনো কোশ্চেনে আপনার একটা কানেক্টেড কাজ দিবে। যারা মানে পড়তে পড়তে অভ্যাস তারা ইজিলি বুঝবেন এসডিজির কাজটা আসলে কি। বাণিজ্য যুদ্ধ এটা ইম্পর্টেন্ট না এখন। আর এই নাইম ভাইয়ের বইতে যেই জিনিসটা একটা ইম্পর্টেন্ট মানে সুন্দর একটা জিনিস অ্যাড করেছে, হ্যাঁ, স্নায়ুযুদ্ধের যে নতুন স্নায়ুযুদ্ধের যে দুইটার যে পার্থক্যগুলো, কোনটা কিসের জন্য কোন সাইডে পড়ছে, এটা বুঝতে খুবই সুবিধা করে। আপনার বড় কোশ্চেনে কিন্তু এগুলো কাজে লাগবে। তো এখানে মনে হচ্ছে যে ছোট ছোট এগুলা হয়তো অনেকগুলা নাম শোনেননি বা লাগে না, ব্যাপারটা হলো কি আপনার দেখে গেলে আপনার বড় কোশ্চেনে আপনার কাজে দেয়, ওই আর্গুমেন্টে আপনি লিখতে পারবেন, বিশেষ করে প্রবলেম সলভিং বা বড় কোশ্চেনগুলোতে। আর সার্ক ইম্পর্টেন্ট না, যেহেতু এখনও বিএনপি হয়তো ক্ষমতায় আসবে না বা আসতে পারেনি বা আসার সম্ভাবনা নাই, তো ইম্পর্টেন্ট না। আপনারা এই গাজা যুদ্ধ দেখতে পারেন।
তাও আসবে কিনা শিওর না। বেসিক্যালি হয় কি, আপনার এই বড় কোশ্চেনগুলোতে মূলত জাতিসংঘ এটার সাথে কানেক্টেড এবং যুক্তরাষ্ট্রের সাথে কানেক্টেড, আরেকটা হলো Bangladesh এর সাথে কানেক্টেড, এই তিনটা কোশ্চেনই মূলত আসে। আপনি দেখবেন যে এই সাতচল্লিশ কোশ্চেন দেখলে আমার ভিডিওর কথা মনে রাখবেন, আর বাকিগুলো কিন্তু আসে না। আমি তো টানা চারটা দিয়েছি রিটেন, তো সেই অভিজ্ঞতা থেকে বললাম। যাই হোক, আরও অনেক কোশ্চেন দেখানো যাবে, এই ভিডিওতে আর এত না দেখাই। আপনারা যদি কেউ চান যে হ্যাঁ লাগবে, বা কেউ যদি একদিনের জন্য আমার কাছে পড়তে চান, সেটাও সম্ভব। আমি অনেক কিছুর জন্যই পড়াই, এমবিএ অ্যাডমিশন টেস্টের জন্য পড়াই, এই আর কি। তো video ভালো লাগলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। ফ্যাসিবাদটা আপনারা দেখে নিতে পারেন, এটি সহজ জিনিস। বহুত্ববাদ, ডক্টরিন অফ নেসেসিটি, এগুলো মানে কমন জিনিস, সুন্দর, পড়তেও মজা লাগে। আপনি যখন কানেক্ট করে পড়বেন কোনো বাস্তব কিছুর সাথে, তখন দেখবেন পড়ে মজা লাগবে। যাই হোক, আরও video বা বানানোর সময় থাকলে আপনাদের দেওয়ার চেষ্টা করবো। আপনারা কমেন্ট করুন বা না করুন, করলে হয়তো তখন একটা ব্যাপার থাকে যে দেই video. আর এই track two always important, track two one three dual currency multi, sorry dual track multi track diplomacy. তো আল্লাহ হাফেজ, ভালো থাকেন, লাইক দিন, সাবস্ক্রাইব করুন, video শেয়ার করে রাখুন। আল্লাহ হাফেজ।